হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব আপনার যারা শত্রু রয়েছে তারা আপনাকে নিয়ে কি সমালোচনা করছে, ঠিক আছে? আর এর সঙ্গে দেখে নেব যে ইউনিভার্স গাইড আপনাকে দিই, তারা তো সমালোচনা করছেই, এবার কী নিয়ে সমালোচনা করছে সেটা তো দেখব, আর এর জন্য ইউনিভার্স আপনাকে কি গাইড দিচ্ছে সেটাও আমরা দেখব। তো প্রথমেই বলে দিই, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading, sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go করে দেবেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সেম জেন্ডারের মানুষও দেখুন, তো সকলেই দেখুন। আর এক মাস, দু মাস, এক বছর যখনই আপনার হাতে ভিডিওটা পড়বে তখনই মাথায় রাখবেন যে ইউনিভার্স চেয়েছে বলেই কিন্তু ভিডিওটা আপনার হাতে পড়েছে। Nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। প্লিজ সকলেই হোয়াটসঅ্যাপ করবেন, ফোন কল কিন্তু কেউ করবেন না। আমি ফোন কল করে দিতে বলি, যখন আপনারা রিডিং নেন তখন আমি বলে দিই যে আপনারা ফোন কল করুন। আচ্ছা, প্রথমত দেখুন, সমালোচনা প্রচণ্ড পরিমাণে করছে, আপনার নিয়ে তো সমালোচনা করছেই। আচ্ছা, আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন সেই ব্যাপারে সমালোচনা বেশি করছে। আপনি যে জীবনে এগিয়ে যাচ্ছেন, আপনি যে জীবনের উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন সেটা তারা পছন্দ করছে না। এবং আপনাকে কিছু কিছু মহিলা হতে পারে, যেটা আমরা এখানে রেজোনেট করছে এখানে রিডিংয়ে, যে কিছু কিছু মহিলা আছেন যাদের হয়তো বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে বা হাজব্যান্ডের সাথে রিলেশনশিপে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা তাদের ডিভোর্স হয়ে গেছে, এরকম কোনো সিচুয়েশান হয়ে রয়েছে। সেই সমস্ত মহিলারা জীবনে একটা মোড় নিয়ে, মানে জীবনে খুব স্ট্রিক্ট একটা ডিসিশান নিয়ে নিয়েছেন এবং স্ট্রিক্টভাবে জীবনযাত্রা করছেন। তো আপনার এই স্ট্রিক্টটা জিনিসটাকে বলছে আপনি ভীষণ খুব আত্ম অহংকারী, আপনার মনের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে অহংকার রয়েছে। মানে তাদের সমালোচনার বিষয়বস্তু যে আপনি ভীষণ অহংকারী মানুষ এবং আপনি টাকা পয়সা ইনকাম করছেন নিজেকে, মানে সে একটা কথা বলে না, সাপের পাঁচ পা নাকি ব্যাঙের পাঁচ পা, এরকম ঠিক আমি ঠিক বলতে পারছি না, তো এরকম একটা ধরনের কথা রয়েছে। তো সেই সমালোচকরা আপনাকে সেটাই বলতে চাইছে যে আপনি টাকা পয়সা ইনকাম করছেন তো নিজেকে একদম কিনাই কি মনে করেছেন, ঠিক আছে? অনেকের আবার মানে ধারণা রয়েছে আপনি নোংরা কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ঠিক আছে? মানে আপনি হয়তো বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছেন, হয়তো হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছেন, হয়তো বা গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছেন, বা হয়তো বয়ফ্রেন্ড মানে হাজব্যান্ড হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছেন, এরকম একটা কিন্তু সিচুয়েশান হয়ে রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে আসছে সমালোচকদের যে এই তোর বউ তো, এই তোর বর তো আরও অনেক মেয়ের সাথে প্রেম করছে, বা তোর বয়ফ্রেন্ড তো তোকে ছেড়ে দিয়ে অন্য মেয়ের সাথে এখন রিলেশনশিপে রয়েছে, আদৌ আদৌ সে কিছু করছে না, বা আপনি মেয়ে হয়ে আপনি কিছু করছেন না, তাকে গিয়ে বলছি তোর বউ তো এখন পয়সা ইনকাম করছে, জানিস তো অনেক ছেলের সাথে কথা বলে, এরকম ধরনের কথাবার্তা কিন্তু আপনাকে নিয়ে বলছে। এবং অনেকে আবার আপনি হয়তো ভালোই রয়েছেন, খুব আনন্দেই রয়েছেন, আপনার রিলেশনশিপ ব্রেক করে গেছে, ভালোই রয়েছে, আবার আপনার হাজব্যান্ডকে গিয়ে বা আপনার বয়ফ্রেন্ডকে গিয়ে কি হয়তো আপনার গার্লফ্রেন্ডকে গিয়ে বা ওয়াইফকে গিয়ে বলছে জানিস তো সে ভালো নেই, তোকে ছাড়া একদম সে মানে একদম। অনেকের আবার হচ্ছে কি টাকা পয়সা ইনকাম করছে, হ্যাঁ, একদম মানে কি নাই কি নিজেকে মনে করছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সমালোচনা করছে। তো ইউনিভার্স গাইড দেখে নেবো যে যারা সমালোচনা করছে তাদের জন্য ইউনিভার্স গাইড কি আছে। আচ্ছা, ইউনিভার্স গাইড নেওয়ার মাঝে একটা কথা বলে দিই, এই কয়েকদিন আগে, দুদিন তিন দিন আগে একটা আসাম থেকে আমার কাছে রিডিংয়ের ফোন এসেছিলো। তো সেই রিডিংটা যখন আমার কাছে হয়, মানে দু বোন, মানে আরেকজন আরেকজনের হয়ে রিডিংটা নিচ্ছে। তো প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে কী কারণে দিদিটা রিডিংটা নিচ্ছে বোনটার হয়ে। তো বোনটা পাশেই ছিল। পরে যেটা বুঝলাম, যখন রিডিং করতে করতে দেখলাম যে রিডিংটা হচ্ছে, তখন বোনটা নিজেই ফোনটা নিয়ে কথা বলতে শুরু করে দেয় যে হ্যাঁ হ্যাঁ ম্যাম এটাই হচ্ছে, ম্যাম এটাই আমার সাথে রেজোনেট করছে, আপনি যা বলছেন একদম মিলে যাচ্ছে। কিন্তু কথাটা দেখলাম ওই খাইসো যাইসো এরকম ধরনের কিছু কথা, আমি ঠিক বলতে পারছি না, এরকম ধরনের কথা, আমার মনেও নেই সবটা। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি তো ভালোই কথা বলছো, আমি তো প্রথমে ভেবেছিলাম তুমি হিন্দি ফিন্দি কিছু বলো, হয়তো সেজন্য আমার থেকে রিডিং নিচ্ছ না, কারণ তার দিদিটা বলেছিল যে ও ভাষাটা ঠিকঠাক মতো বলে না। তখন আমি ভাবলাম হয়তো হিন্দি টিন্দি বলে। তো তারপরে নিজে যখন কথা বললো তখন আমাকে বললো বোনটি যে দিদি আমি তো এরা এই ভাষায় কথা বলি, তো সেই জন্য আমি আপনার সাথে কথা বলতে ম্যাম ম্যাম আমি এই জন্য আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিলো না, তো আমি দিদিকে দিয়ে রিডিংটা নিয়েছিলাম। দেখুন একটা কথা বলি, আপনি খাইসই বলেন যাইসই বলেন, যাই আপনার ভাষা সেটা আপনার মাতৃভাষা, আপনি যে ভাষায় কথা বলেন সেটা আপনার মাতৃভাষা, ঠিক আছে? আর মাতৃভাষা আমাদের কাছে সবার কাছে খুব গর্বের, খুব অহংকারের। আমার তো মনে হয় আমার মাতৃভাষা আমার কাছে, এবং প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকের মাতৃভাষাই খুব গর্বের, খুব অহংকারের। তাই আপনি খাইসো যাইসো যাই বলছেন, হয়তো অনেক সময় কী হয় কিছু কথা বুঝতে পারা যায় না, বোঝা যায় না কিছু, ঠিক আছে, একটু কোঅপারেট করলেই তো হয়ে যায়। কিন্তু এতে লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার কিছু নেই। যাদের মনের মধ্যে আছে যে আমি খাইসো যাইসো এরকম ভাষায় কথা বলছি বলে রিডিং নিতে আমার ভীষণ পরিমাণে লজ্জা করছে বা রিডিং নিতে আমার অসুবিধা, তাদেরকে বলছি আমাকে আমার কাছে রিডিং নেওয়ার জন্য, ফোন কল করার জন্য, এই ভাষার জন্য দ্বিধাবোধ করার কোনো দরকার নেই। যে যে ভাষায় কথা বলেন সেটা তার কাছে অহংকারের, তার কাছে গর্বের, আমি তো মনে করি। তাই এতে লজ্জা বা কিছু তো পাওয়ার কোনো ব্যাপার নেই। নির্দ্বিধায় আমাকে ফোন করুন। যদি আমি কিছু কথা বুঝতে না পারি, আপনার ভাষা যদি বুঝতে পারি, নিশ্চয়ই দুবার বলবো, আপনিও বোঝাবার চেষ্টা করবেন। আপনি যদি আমার ভাষা না বুঝতে পারেন, আপনিও আমাকে বলবেন, আমি বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু এরকম লজ্জা টজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আপনার ভাষা আপনার কাছে আপনার অহংকারের ভাষা, আপনার মাতৃভাষা আপনার অহংকার। তো ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স ইউনিভার্স বলছে এইসব কথায় কান দিও না, এইসব কথায় কান দিও না, এইসব কথায় কান দিলে জীবন তোমার অন্ধকার হয়ে যাবে। যে যা সমালোচনা করছে করতে দাও, ওটা ওদের কাজ। তুমি ভালো কাজ করলেও তোমার সমালোচনা করবে, তুমি খারাপ কাজ করলেও তোমার সমালোচনা করবে, ঠিক আছে? তো তুমি এসব কথাতে একদম প্রচণ্ড এবং নিজের মধ্যে এই সমস্ত যখন তুমি শুনছো ও আমাকে নিয়ে এই বলছে, অনেকের এরকম আছে, এই জানিস তোর বউ চুল কেটেছে, আরে বাবা চুল তো মানুষ কাটেই, কেউ একটু স্টাইল করে তো কেটেছে তো কী হয়েছে, এই তোর বউ আজকে জিন্স পরে কেন, পোশাকটা কি জিন্স পরা যায় না, এরকম কোনো ব্যাপার আছে নাকি? তো এরকম সমালোচনা হয়ে থাকে। তো তো এই সমস্ত কথাগুলোকে কানে নেওয়ার এবং নিজের মধ্যে লড়াই করার, ইউনিভার্স বলছে নিজের মধ্যে লড়াই করার কোনো রকম দরকার নেই, কন্ট্রোল করো, বলছে নিজেকে কন্ট্রোল করো। এই সমস্ত কথাবার্তা যারা সমালোচনা করবে তারা এই সমস্ত বলতেই থাকবে। নিজের কাজের দিকে, নিজের I third eye চক্রকে বেশি করে ফোকাস দাও, নিজের এখানে কি বলছে, মাথার মধ্যে কি বলছে ইউনিভার্স বলছে ওগুলোকে কান দাও। এবং তুমি মাঝে মাঝে কী করছো, এই সমালোচনার কথাবার্তাগুলো নিয়ে মাঝে মাঝে কী হচ্ছে, মানে কি করবে না করবে ঠিক করতে, অত এগোচ্ছ, তুমি এগোলেও দোষ, তুমি পিছলেও দোষ, তুমি এগোচ্ছ লোকে তোমার নামে সমালোচনা করছে, তাহলে তুমি কি চুপ করে বসে থাকবে? ইউনিভার্স বলছে না, তুমি তোমার কাজে এগিয়ে যাও, তুমি তুমি যে মানুষ, তুমি যেভাবে করছো, তুমি তোমার মধ্যে সের ভাব আছে, ঠিক আছে, তোমার মধ্যে হ্যাঁ রিবার্থ হবে, তোমার পুনর্জন্ম হবে, তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ তুমি সেভাবে এগিয়ে যাও। কে কি তোমায়, তুমি কেন চুল কেটেছো, তুমি কেন নখ রেখেছো, তুমি কেন নেল পলিশ পরেছো, তোমার হাজব্যান্ড টি শার্ট পরেছে, জিন্স শার্ট ছেড়ে টি শার্ট পরছে বা টি শার্ট ছেড়ে শার্ট পরছে, যে যা বলছে বলুক, যে যা বলছে বলুক, তুমি তোমার মতো করে এগিয়ে যাও। ইউনিভার্সের এটাই আজকে guide. One one seven six Har Har Mahadev claim করতে কেউ ভুলবে না, কারণ এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়।